আসসালামু আলাইকুম। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে আমরা ব্রুডার কিভাবে রেডি করব? তো ব্রুডার রেডি করার জন্য প্রথমে লাগবে চিপ গেট। তো চিপ গেটটা আসলে কি? চিপ গেটটা হচ্ছে কোয়েল পাখি বাচ্চা ব্রুডিংয়ের সময় আমরা পাশে যে ঘেরাও দেওয়ার জন্য যে ঘেরা ঘিরে দেওয়ার জন্য যেটা ব্যবহার করি বা পাশটা চার পাশটা আটকে দেওয়ার জন্য যাতে কোয়েল পাখির বাচ্চাটা বাইরে বের হয়ে না যেতে পারে সেই জন্য যেটা ব্যবহার করি এইটাকে সাধারণত চিপ গেট বলে থাকি। তো এইটা আপনারা প্লাস্টিকের এই যেটা দেখতেছেন আপনারা ভিডিওতে এইটা দিয়েও করতে পারেন, বা প্লাইউড নামে একটা বোর্ড আছে, আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন এইটা প্লাইউড। তো আমি প্লাইউড এবং প্লাস্টিক এই দুইটা দুইটাই ব্যবহার করি ব্রুডিংয়ে। তো আমার কাছে যদি আপনার এইটা হচ্ছে যে শক্তপোক্ত করার জন্য হলে আপনারা প্লাইউডটা ব্যবহার করবেন। যে সাদা যেটা দেখতেছেন এটা হচ্ছে প্লাইউড। আর যদি মনে করেন যে আপনি ফ্লোরের উপর ব্রুডিং করবেন তাহলে আপনার এই প্লাস্টিকের এটাই যথেষ্ট, কারণ এটাই টেকসই বেশি হবে। প্লাস্টিকের এটা ভেঙে যাওয়া, একমাত্র পুড়ে যাওয়া ছাড়া এটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আপনারা এটা সুন্দর করে গোল করে দিবেন। দেখেন আমি এখানে দেখা দেখানোর চেষ্টা করছি আপনারা কিভাবে গোল করবেন। তো আমরা যদি প্লাস্টিকটা ব্যবহার করি তাহলে গোল করতে গেলে আমাদের পাশে মানে এটাকে খাড়া করে রাখার জন্য বা যাতে শক্তপোক্ত হয় এই জন্য আমরা ইটটা ব্যবহার করি। দেখেন পাশে ইট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে সুন্দর করে দিয়ে দিবেন প্রথমে সুন্দর করে। তারপরে যে ক্লিপগুলো আছে দেখেন আমরা এখানে ক্লিপও ব্যবহার করছি। ক্লিপগুলো হচ্ছে আপনার ওই জোড়নটা আটকানোর জন্য, মানে দুইটা একসাথে এনে আটকানোর জন্য আমরা এখানে ক্লিপ ব্যবহার করছি। যদি আপনাদের কাছে ক্লিপ না থাকে তাহলে আপনারা ওইখানে একটা বাঁশের চটা বেঁধে দিতে পারেন, বা দেখা যাচ্ছে আপনারা একটা কস্টেপ মেরে দিতে পারেন বা দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন, যে কোনো উপায় আপনারা করতে পারেন। তো এইভাবে দিয়ে তারপরে কি করবেন আপনারা, এরপর হচ্ছে যে আমরা এইখানে অন্তত দুই ইঞ্চি পুরো করে আমরা ই দিয়ে দিব, তুষটা দিয়ে দিব। দুই ইঞ্চি পুরো করে তুষটা দিয়ে দেবো এবং তুষটা আমরা সুন্দরভাবে ঝাঁটা দিয়ে কুড়ায় দেওয়ার চেষ্টা করব, কারণ এমনভাবে দিব যাতে কোনো জায়গায় উঁচু নিচে না থাকে। তো তুষটা দেওয়ার পরে তারপর আমরা সুন্দর করে এরপরে হচ্ছে যে আপনার সালাদ চটটা নিচে দিব। তো সালাদ চট দেওয়ার আগে আপনারা চাইলে পেপার বিছায় দিতে পারেন, পেপার দিয়ে তারপর সালাদ চটটা ব্যবহার করবেন। অনেকে ডাইরেক্ট তুষের উপর পেপার দিয়ে তারপর বাচ্চা ছেড়ে দিন, কিন্তু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ের জন্য আপনারা পেপারের পরে কোয়েল কোয়েল পাখির বাচ্চা ছাড়লে ওই বাচ্চাটা প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ কোয়েল পাখির বাচ্চাটা ছোট অবস্থায় পাটা খুবই দুর্বল থাকে। পা দুর্বল থাকায় যখন পেপারের উপর পাড়া দেয় তখন পাটা স্লিপ করে এবং স্লিপ করে পাটা দুই পাশে ফাঁক হয়ে যায়, এবং যখন ওই পাটা দুই পাশে ফাঁক হয়ে যায় তখন অন্য পাখিগুলো ওই পায়ের উপর দিয়ে চলাচল শুরু করে এবং কিছু কিছু বাচ্চা এসে ওই ওই পায়ের উপরে বসে থাকে বা শুয়ে থাকে। তো তখন কি হয়, তখন ওই দুই পা দুই দিকে চলে যায়, যে কারণে ওই বাচ্চাটা প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই এই কারণে আমরা কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিংয়ের সময় নিচে কখনো পেপারটা ব্যবহার করি না, আমরা নিচে সালাদ চটটা ব্যবহার করি। তো সালাদ চটটা ব্যবহার করলে কি হয়, সালাদ চটে পায়ের গ্রিপটা ভালো পায়, বাচ্চাগুলো পায়ের গ্রিপটা ভালো পায় এবং পা দুর্বল থাকার পরও ওই গ্রিপটা ভালো পাওয়াতে পা আর দুই পাশে ফাঁক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এই কারণে একদমই মনে করেন যে বলতে গেলে আপনার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে আপনার একশো পাখিতে একটা পাখিও প্যারালাইসিস হয় না ইনশাআল্লাহ। তো আপনারা এইভাবে নিচে অন্তত সালাদ চটটা ব্যবহার করবেন বাচ্চা ব্রুডিংয়ের সময়। তো আমরা প্রথমে সালাদ চটটা ব্যবহার করি এবং সালাদ চটের উপর আবার দেখা যাচ্ছে লুঙ্গির ভাঙা বা দেখা যাচ্ছে যে কোনো কাপড়ের ভাঙা, ওই ভাঙাগুলো দুইটা পত্তনে দিয়ে দিই। দুইটা পত্তনে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে প্রথমে আমরা দেখা যাচ্ছে বাচ্চা আনার পর বাচ্চা দুই দিন পর পর ওই কাপড় মানে ইটা চেঞ্জ করতে হয়, কারণ বাচ্চা যখন বাথরুমটা করে তখন বাথরুম করার ফলে ওই বাথরুমটা থেকে অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বাচ্চা ওইখান থেকে ভিজে যাওয়ার সম্ভাবনা, মানে বাথরুমের উপর যখন শুয়ে থাকে তখন বাচ্চাটা ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আমরা কি করি, আমরা মনে করেন যে ওই দুই দিন পর পর নিচের যে ফ্লোরে যেটা দেয়া থাকে, যে কাপড়টা দেয়া থাকে বা এটা দেয়া থাকে, আপনার সালাদ চটটা দেয়া থাকে, এটা আমরা সরাই দিই। তো এই জন্য আমরা সালাদ চটের উপর দুই পতন করে প্রথমে দিই হচ্ছে লুঙ্গির ভাঙা এবং তারপরে একটা বিছানা চাদর দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বিছানা চাদর এবং লুঙ্গির ভাঙা দিয়ে দেওয়ার পর কারণে কি হয়, বিছানা চাদর আমি দুই দিন পর পর এটা আমি চেঞ্জ করে ফেলতে পারি। তো বাচ্চা দেওয়ার দুই দিন পরে আমি বিছানা চাদরটা সুন্দরভাবে গুছায় উঠে ফেলি। তো একটা চাদর যখন আমি বিছায় দিব তখন একটা চাদরের সম্পূর্ণ মেকআপ হয়ে যায়। তো এইখানে কি হয়, আপনি যখন সালাদ চটটা ব্যবহার করতেছেন তখন এক একটা চট এক একটার পরে তো ওই চটের উঁচু নিচু হয়ে গেলে ওই বাচ্চাগুলো চটের তল দিয়ে ফাঁকা দিয়ে ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যদি আমরা একটা বিছানা চাদর দিয়ে সম্পূর্ণ ব্রুডারটা কাভার করে দিই তাহলে ওই বাচ্চাগুলো আর ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে না, এক মানে একটা বাচ্চাও ভিতরে যাইতে পারবে না। তো এইভাবে পরপর দুই দিন পরপর যদি আমরা প্রথমে বিছানা চাদরটা উঠায় দেবো, পরে লুঙ্গির ভাঙ্গাটা উঠায় দেবো, তারপরে যে যদি আমরা সালাদ চটের পরে বাচ্চাগুলো দিই এবং সেই বাচ্চাগুলোর পরবর্তীতে দুই দিন পরে আবার ওই সালাদ চটটাও উঠায় দিই, তারপরে ছয় দিন পরে যে ডাইরেক্ট হচ্ছে যে তুষে যে বাচ্চাগুলো পড়তেছে। তো এইভাবে বাচ্চাগুলো খুব ভালো ব্রুডিং হয়, মানে ব্রুডিংয়ে নিউমোনিয়া মানে অ্যামোনিয়া গ্যাসের কোনো সম্ভাবনা থাকে না বা বাচ্চার মর্টালিটির হারও খুব কম হয়। তো আপনারা এইভাবে বাচ্চা ব্রুডিং করে দেখতে পারেন, ইনশাল্লাহ এইভাবে ব্রুডিং করে আপনার বাচ্চার মর্টালিটির হার খুব কম আসবে। তো আশা করছি বাচ্চা ব্রুড ব্রুডিংয়ের জন্য ব্রুডার কীভাবে রেডি করবেন সে সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তারপরেও যদি কিছু জানা থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।